আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel golpo kothy-sharmin। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। কাছে দূরে আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ফেসবুক পেজ থেকে শুনে থাকলে অবশ্যই ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে শুনে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো করেছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলুন বিয়ের চুক্তি গল্পটির আজকের পর্বটি শুরু করি। তনিমা চিরকুটটা খুলে দেখলো ওর মধ্যে কিছু একটা লেখা আছে। ও দেখলো একটা মিষ্টি কবিতা লেখা আছে। আমি আছি খুব কাছে, খুঁজে দেখো চারিপাশে, দুপা বাড়ালেই পাবে আমাকে, সবুজে ঘেরা মাঠে। তনিমা কবিতাটি পড়ে ভাবতে লাগলো এই কবিতার মানেটা কি। হঠাৎ মনে পড়ল তাতাই চিরকুটটা হাতে দিয়ে চলে যাওয়ার সময় বলেছিল এটা পড়ে দাদাকে খুঁজে নাও। তনিমা কাগজটা খুলে কবিতার প্রথম লাইনটা পড়ল, আমি আছি খুব কাছে, মানে অভিজিৎ আমার কাছাকাছিই আছে, কিন্তু কোথায়? তনিমা বাগানে গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলো। ওকে দেখতে না পেয়ে আবার ঠিক করে কবিতাটি পড়তে লাগলো। তারপরে কবিতার লাস্ট লাইনটা পড়ে বুঝতে পারল অভিজিৎ আসলে কোথায় আছে। বাগানের শেষ প্রান্তে একটা কৃষ্ণচূড়া গাছ আছে। তনিমা সেখানে তাড়াতাড়ি করে গিয়ে দেখলো অভিজিৎ ওখানেও নেই। এবার তনিমার হাসি মুখটা বিরক্তি আর অভিমানে ভরে উঠল। অভি কোথায় গেল? কখন থেকে ওকে খুঁজছি, তার মধ্যে চারিদিকটা অন্ধকারও হয়ে আসছে। আজকে আমার জন্মদিনের সব আয়োজন করে নিজেই উধাও হয়ে গেছে। আসুক আমার সাথে কথা বলতে, আমি ওর সাথে একটাও আর কথা বলবো না। কখন থেকে ওকে খুঁজে যাচ্ছি, কিন্তু মহারাজের কোনো পাত্তাই নেই। কি রাজকার্য করছে কে জানে। হঠাৎ পিছন থেকে কেউ একজন এসে তনিমাকে জড়িয়ে ধরল খুব শক্ত করে। তনিমা অভিজিতের স্পর্শ বুঝতে পেরে নিজের গা থেকে অভিজিতের হাত ছাড়িয়ে একটু দূরে সরে গিয়ে দাঁড়ালো আর বলল, থাক, অত ভালোবাসা না দেখালেও হবে। অভিজিৎ দুটো কান ধরে কাচুমাচু মুখ করে তনিমার সামনে এসে বলল, সরি সরি তনিমা, তুমি রাগ করো না। আসলে আমি তোমার জন্য এতক্ষণ এখানেই অপেক্ষা করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা আর্জেন্ট কল এসেছিল, তাই বাইরে কথা বলছিলাম। আর ওই কলটা খুব আর্জেন্ট ছিল, তাই বাধ্য হয়েই ধরতে হয়েছে। সরি, আজকের দিনে আর রাগ করে থেকো না প্লিজ।
তনিমা অভিজিতের মুখ থেকে কথাটা শুনে ওর রাগ এক নিমিষেই উধাও হয়ে গেল। আর ও হালকা হেসে অভিজিতের হাত দুটো কান থেকে ছাড়িয়ে নামিয়ে দিল। আর তারপরে বলল, I am so sorry, আমি তোমার বউ হয়েও তোমার সমস্যাটা না বুঝে উল্টো তোমার উপর খামোখা রাগ করলাম। অভিজিৎ বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না। তনিমা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি আমাকে এখানে ডাকলে কেন? অভিজিৎ আবারও কাচুমাচু মুখ করে বলল, আসলে তুমি সারাদিন খুব ব্যস্ত ছিলে, আর আমাদের রুমে কেউ না কেউ বারবার আসছিল, তোমার সাথে 2 মিনিট ঠিক করে কথা বলারও সুযোগ হয়নি, আর রাতেও সুযোগ পাবো না। কিছুক্ষণ পর থেকেই জন্মদিনের অনুষ্ঠানটা শুরু হবে, আর অনুষ্ঠান শেষ হতে হতে রাত 12টা, আর তখন এমনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ব। তাই এই টাইমটা দুজনেই ফাঁকা আছি, তাই একান্ত কিছু সময় কাটাবো বলে তোমাকে এখানে ডেকেছি। তনিমা বলল, কাগজে লিখে বলার কি আছে, একটা ফোনে মেসেজ করে দিলেই তো হয়ে যেত। অভিজিৎ বলল, আমি মেসেজ করেছিলাম, তোমার কোনো রিপ্লাই আসেনি, তাই ভাবলাম কবিতার ছলে আমার কাছে আসার রাস্তাটা লিখে দিই, দেখি আমার তনিমা আমাকে খুঁজে পায় কিনা। তনিমা এটা শুনে বলল, আসলে সন্ধ্যা থেকে রেডি হচ্ছিলাম, আর ফোনেও হাত দেওয়া হয়নি। অভি এতক্ষণ তনিমাকে লক্ষ্য করেনি, এবার ওর মুখ থেকে রেডি হওয়ার কথা শুনে তনিমাকে দেখতে লাগলো। আকাশে সন্ধ্যা নেমেছে, আবছা আলোর আভাস এখনো আছে, স্পষ্ট দেখা যাচ্ছে না তনিমাকে, তাও যতটা দেখা যাচ্ছে সেটা দেখে অভি মুগ্ধ হয়ে গেল। অভি কিছুক্ষণ তনিমাকে দেখার পর বলল, আমার দেওয়া গ্রাউনে তোমাকে খুব মানিয়েছে, খুব সুন্দর লাগছে আজকে। তনিমা একটু লজ্জা পেয়ে বলল, বাইরে তো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, চলো ঘরে যাই। এই বলে তনিমা সবে যেতে যাবে, ঠিক সেই সময় অভিজিৎ পিছন থেকে তনিমার হাতটা টেনে বলল, ঘরের ভেতর গিয়ে কি করবে? এখানে কিছুক্ষণ থাকি না আমরা দুজন, একান্ত কিছু সময় কাটাই। কিন্তু এখানে তো অনেক অন্ধকার, আমি তোমাকেও ঠিক করে দেখতে পাচ্ছি না। হঠাৎ বাগানের কৃষ্ণচূড়া গাছটার গায়ে লাগানো লাইটিংগুলো জ্বলে উঠল আর চারিদিকে আলোকিত হয়ে উঠল। তনিমা অবাক হয়ে গাছটার দিকে দেখতে লাগলো। পুরো গাছের মধ্যে লাইটিং দিয়ে ডেকোরেশন করা, খুব সুন্দর লাগছে। আর গাছের নিচে একটা ছোট্ট টেবিল, আর টেবিলের উপরে কিছু একটা রাখা আছে। তনিমা বলল, আমি যখন এখানে এসে দাঁড়িয়েছিলাম তখন তো এই টেবিলটা ছিল না, তাহলে হঠাৎ টেবিলটা কোথা থেকে আসলো? অভি একটু হেসে বলল, তুমি যখন আমার উপর অভিমান করে পিছন ফিরে দাঁড়িয়েছিলে, ঠিক তখন আমি চুপি চুপি টেবিলটা এখানে রেখে তারপরে তোমার কাছে এসেছি। তনিমা বলল, টেবিলের উপর ওটা কি রাখা? অভি বলল, খুলে দেখো, বুঝতে পারবে।